নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলের সঙ্গে স্বাগত। দেখুন আজকে অনেক সকালবেলা চলেছি, এখন সাতটা বাজে। বাইরে দেখুন এখন হালকা কুয়াশা।
মেঘলা হয়ে আছে, কুয়াশা হয়ে আছে,
সাতটার সময় এখন চলেছি। সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন আমার হাতে আছে এটা। এখন আমাদের কাকু অনেক সকাল সকালে চলে গেছিলো আমাদের এখানে বাড়িতে কিছুটা দূর, সেখান থেকে রস নিয়ে এসছে। দেখুন খেজুরের রস, পুরো টাটকা খেজুরের রস। এই খেজুরের রস দিয়ে আজকে বানাবো খেজুরের রসে গোবিন্দভোগের চালের পায়েস। খেতে কিন্তু দারুণ লাগে। এই সকালে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস করে রস খেলে একেবারে পরানটা ঠান্ডা হয়ে যাবে। এখন এক গ্লাস খাবো, তারপরে পায়েসটা বানানো শুরু করবো। আপনারা সঙ্গে থাকুন। আজকে ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন আমার রাজু উঠে চলে এসেছে সকাল সকালে, তুরও চলে এসেছে সকাল সকালে। আজকে সকালবেলা কাউকে ঘুমাতে দিনি, খেজুরের রস খাওয়াবে আর খেজুরের রসের পায়েস। সবাই তাড়াতাড়ি করে উঠে পড়েছে, সাতটা থেকে ভিডিও শুরু। আজকে খুব ভালোভাবে আনন্দ হবে, মজা হবে, পায়েস খাওয়াবে। আপনারা সঙ্গে একটু খাবো, একটু ছেঁকে নিতে হবে।
দুজনে দু গ্লাস নিয়ে নিয়েছি।
দেখুন খেজুরের রস খাবো, প্রচুর ঠান্ডা,
কেমন লাগছে?
ভালো, হেভি টেস্ট।
দারুণ টেস্ট। বন্ধুরা অনেক বছর বাদে এই খেজুরের রস খাচ্ছি। অনেক বছর বাদে আপনাদের কাকু একবার নিয়ে এসেছিলো সকালবেলা, খেয়েছিলাম, এরকম খেয়েছিলাম রস আর পায়েস বানিয়েছিলাম।
হয়তো দশ পনেরো বছর।
তা সে বহু বছর বাদে আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা আইনে হয়ে ওঠে না। তো এই বছরে সকাল সকাল উঠে যেতে হয়, তো ওই জন্য একটু সমস্যা আছে। এই বছর সকাল সকাল আপনাদের কাকুরে তুলে দিয়েছি, বলে রস আজকে লাগবেই লাগবে, রস খাবো পায়েস বানাবো।
সকালে যেতে হয়, সকালে খেতেই হয়।
হ্যাঁ, এটা কিন্তু বেশিক্ষণ থাকলে কিন্তু ভালো হবে না, এক্ষুনি খেয়ে এক্ষুনি মানে পায়েসটা বানাতে হবে, বেশি বেলা হবে এটা তাড়িতে পরিণত হয়। তার কারণে দেখুন হালকা এখন ঘোলাটে হয়ে গেছে। আপনাদের কাকু সকাল সকাল যখন নিয়ে এসেছিলো ছটার সময়, আর একটুখানি পরিষ্কার ছিল, যত বেলা বাড়ছে ঘোলা বাড়ছে। তাড়াতাড়ি করে রসটা খেয়ে নিয়ে আর পায়েস বানাতে শুরু করি। অমিতও খাচ্ছে রস, আর আমার রাধুও যখন খাবে, ওর একটু খাওয়ানো হয়েছে, হা হা করছে। দেখুন খাও রাধি, ভালো।
বেশি খাবো না, তাহলে ঠান্ডা লেগে যাবে।
ওই দেখুন মাথা নাড়াচ্ছে, ভালো। দেখুন এখন রসটা আমি হাঁড়িতে ছেঁকে নেব পায়েস বানানোর জন্য। রসটা হাঁড়িতে ঢেলে নিয়েছি, এখন গ্যাস ধরিয়ে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়েছি,
অল্প অল্প অল্প।
এখন রসটা জাল হবে। একটু জাল হলে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। দেখুন একশো গ্রাম গোবিন্দভোগ চাল আছে। এই খেজুরের রসের পায়েসের মধ্যে আমি দুধও দেবো না, কাজু কিশমিশ দেবো না, কিচ্ছু দেবো না, শুধু রসের মধ্যে এই চালটা শুধু রান্না হয়ে খেজুরের রসের পায়েস হবে, তাতেই কিন্তু দারুণ টেস্ট। মানে এই পায়েসটা এইভাবেই বানাতে, এর মধ্যে আর কিছু দুধ দিলে আপনারা দিতে পারেন, কিন্তু আমি দুধ দেবো না, এইভাবেই বানাবো। এইভাবেই বানালে পুরো রসের পায়েসের টেস্টটা পাওয়া যাবে। দুধ দিলে তো দুধের টেস্ট হয়ে যাবে, ওই জন্যই একটু জাল হলে আমি এই চালটা দেবো। সকাল সকাল এক্সারসাইজ করছে, হ্যাঁ,
করো, এক, আবার দুই, তারপর আবার করো তিন, দেখো
আমরা কেউ কান ধরে উঠবস করলে করবে না, কিন্তু কাকি কান ধরে উঠবস করলে করবে।
আর করবে, আরো করবে।
গোবরা ওর কাকির কাছে পড়ে, গোবরাকে উঠোস করে।
তাই থেকে রাধিকা শিখে গেছে আগে থেকে উঠোস করা।
এই দেখুন রসটা সুন্দর জাল হয়েছে, আর উপর থেকে একটু গেজা গেজা উঠেছে, এগুলো একটু তুলে নেবো। এই যে রসটা জাল হবে, আর জাল হলেই এরকম দেখবেন গেজা গেজা উঠেছে। এই গেজাটা একটু তুলে নিতে হবে। তুলে নিয়ে গেজাটা তুলে নেওয়ার পর পরই চালগুলো এখন দিয়ে দেবো, একটু নেড়ে নেবো। এখন রসটাও কমে আসবে, পায়েসও রান্না হবে, মানে চালটাও সিদ্ধ হবে। মাঝে মাঝে এরকম করে নেড়ে দেবো। দেখুন আমাদের পায়েসটা প্রায় রান্না হয়ে এসেছে। দেখুন জাল করতে করতে রসটা কত সুন্দর ঘন হয়ে গেছে, ভাতও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, আর আমি দেবো সামান্য লবণ। মিষ্টি খাবার যাই রান্না করুন, সামান্য লবণ দেবেন, স্বাদ ভালো হবে। ব্যাস, লবণ তেজপাতা দেওয়া হয়ে গেলো। আর কিছুক্ষণ রান্না করার করে নিলে আমার রসের পায়েস কমপ্লিট। পায়েস রান্না করা হয়ে গেছে। দেখুন পায়েসটা রান্না করা হয়ে গেছে। এই দেখুন দারুণ একটা সেন্টও বেরোচ্ছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। খাবো, তার জন্য বাটিতে নিয়ে নেব। বাটিতে সবে ঢেলেছি, একটু ঠান্ডা হলে আমরা খাবো। পায়েস নিয়ে বসে পড়েছি, সবাইকে নিয়ে খাবো।
পায়েস হতে তো ঘুম পেয়ে গেল।
অনেক সকালবেলা উঠেছে না আজকে, এত সকাল ওঠে না তো। হ্যাঁ করো গুনগুন।
দেখুন আমার দাদিকে খাইয়ে দিচ্ছি।
সত্যি বন্ধুরা, বহু বছর বাদে খেজুরের রসের পায়েস খাচ্ছি, দারুণ লাগছে। ছোটোবেলায় এরকম খেতাম, সকাল সকালে মায়েরা রসের পায়েস বানাতো, ঘুম থেকে টেনে তুলতো, ঘুম থেকে মুখ দিয়েই রসের পায়েস রোদ্দুর বসে। সেই সব দিন মনে পড়ে যায় এখন। বহু বছর বাদে আপনাদের কাকু রস এনে দিয়েছে, আমি তো খুব খুশি। পায়েস বানাচ্ছি, খেলাম। দেখুন আমার রাধিও টপ টপ করে খাচ্ছে। গোবর খাওয়াস না গুনগুন, ভালো হয়েছে? এখান থেকে তুমি খেয়ে দেখো।
বন্ধুরা, পায়েসটা কিন্তু খুবই দারুণ হয়েছে। আমি হচ্ছে ফার্স্টবার খাচ্ছি এই রসের পায়েস। আর যখন পায়েসটা মা বানাচ্ছিল তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছিল, খেতে খুবই দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর এই পায়েসটা কিন্তু যখন তখন বানানো যায় না, এরকম সকাল সকালই বানাতে হবে। মা তো বললো নাহলে রস তাড়ি হয়ে যাবে।
হুম, আস্তে।
আমাদের বাচ্চারা আমরা সবাই মিলে খাচ্ছি, খুবই সুন্দর টেস্ট হয়েছে, একদম অন্যরকম টেস্ট।
রাধি ভালো হয়েছে? হুম, ভালো হয়েছে।
এমনিতে দুধের পায়েস আর দুধের পায়েসের আলাদা টেস্ট, আর এটার অবশ্যই আলাদা টেস্টই হবে, কারণ রস দিয়ে বানানো। টেস্টি, দারুণ।
ওই ক্যামেরার সামনে করো, ক্যামেরার সামনে। বাবার ভালো হয়েছে পায়েস? আচ্ছা,
তো
দেখুন এই খেজুরের রসের পায়েসটা সবসময় তো পাওয়া যাবে না, রস রস তো এই শীতকালে খেজুরের রস পাওয়া যায়। আর এই সকাল সকাল রস এনে সকাল সকাল পায়েসটা বানাতে পারে, তো বেলা হলে রসটা পুরো তাড়িতে পরিণত হয়, ওই জন্যই সকাল সকাল বানাতে হবে। তাই যে রসের এই পায়েসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। রস আনতে আপনাদের কাউকে সকাল সকালে তুলে দিছি, রস নিয়ে এলো, রস খাওয়ালো, পায়েস বানানো হলো। আজকে রসের পায়েস খাওয়ার জন্য সব বাচ্চাগুলোরও তুলে দিছি। আজকের ভিডিওটা আপনারা কাটবেন না, অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার রাধি দেখুন টপ টপ করে খাচ্ছে।
গুনগুন কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
গুনগুন,
গুনগুন বলো কেমন হয়েছে?
গুনগুনের মিষ্টি জিনিসে ভক্তি নেই।
হ্যাঁ, ওই জন্য ওকে মনে এতক্ষণ মনে জোর করেই খাচ্ছে, ওই জন্য চুপচাপ রয়েছে।
বলবো তাহলে কিন্তু ঠাকুর বানাতে দেবো না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা টাটা বলে দাও, টাটা।
সত্যি পায়েসটা খেতে দারুণ হয়েছে, বহু বছর বাদে খেলাম, খুব ভালো লেগেছে।